বাড়ির পাশে মধুমতি উবল হাওয়া বয় রে, বন্ধু প্রেমের রং লাগাইয়া মনে দিল ব্যথা রে। বাড়ির পাশে মধুমতি ভাদ্র মাসে আকাশে ওরে সইতে পারি না রে দয়ালে, ও তোর প্রেম বিচ্ছেদের জ্বালা হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা আমার।
অর্ধেক দেখো
ওরে সইতে পারি না রে দয়ালে রে, ও তোর প্রেম বিচ্ছেদের জ্বালায় হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার। হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। ওরে আন্দার পুরীর মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আর জাহিরা নিলে তৈরা শুনলাম না। ওরে ভাদ্র মাসে আকাশেতে চাঁদ মেঘের বেলা, কোথায় গেলা প্রাণ বন্ধু হুয়া রাখিয়া একলা। কষ্টে কাটে দিন রজনী, আমি ভালো নয় রে। বন্ধু প্রেমের রং লাগাইয়া মনে দিল ব্যথা রে। বাড়ির পাশে মেঘনা নদী,
পারি না রে দয়াল দয়াল কান্না করে না।
ওরে সইতে পারি না রে দয়ালে, ও তোর প্রেম বিচ্ছেদের জ্বালা হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা আমার।
আলাদি গান কাটা
চলো
হ্যাঁ করো।
গান
হুম,
মনে আছে বলে।
গানটা রেডি।
তাল তুললে অর্ধেক দেখো।
ওরে সইতে পারি না রে দয়ালে রে, ও তোর প্রেম বিচ্ছেদের জ্বালায় হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার। হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা।
আমার গান
আমার।
মনে আছে তোরা তো করে দে।
আন্দারপুরের হরিদ্বার।
ওরে আন্দারপুরীর মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আর জাহিরা নিবে কইরা, শূন্য রবে পইরা, কে কান্না কার কান্না গো। ও আল্লাহ।
পূজা করান গম গো।
আরে উঠ তুমি পারে।
জায়গা
এ লুঙ্গি মুঙ্গি সব আনছি হলো।
আরে
আজিয়াত তোর মোবাইলটা ধর।
হ্যাঁ শ্যাম্পু করে, হ্যাঁ শ্যাম্পু কই?
দাদা লুঙ্গিটা
ও দাঁড়া তো
একটা নিচে গাইয়া না শ্যাম্পু।
বইলেও জানো তো একখান
তুমি আমরা না
হ্যাঁ জানি না।
তুমি দুজন একটা।